নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 10টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে রবিবার, আমার হাজব্যান্ড বাড়িতে রয়েছে, তো ওর আজকে ছুটি রয়েছে। সকালবেলায় সেই জন্য ঘুম থেকে অনেকটা দেরি করে উঠেছি, কোনো কাজ বাজ সেরকম আজকে করতে পারিনি। তো দেখলাম অনেকটা বেলা হয়ে গেছে, সকালের খাবারটাই আগে করতে হবে, তো সেই জন্য সকালের খাবারটাই আগে বানিয়ে নিলাম। আগের দিন রাতে গাজরের হালুয়া করেছিলাম, আপনারা তো জানেন, তো সেটাই খানিকটা ছিল। আর তার সাথে এখন সকালবেলা রুটি করেছি, আর করেছি হচ্ছে তরকার ডাল, আর এদিকে মৌসুমি লেবুর জুস করেছি। বিবেক আর আমি একটা থালাতেই নিয়ে নিয়েছি। বিবেক তো সেভাবে খাবারই খেতে চায় না, তো এই যে একসঙ্গেই বসলে আমি ওকে খাইয়ে দিই, আর একা একা দিলে তো একদমই খেতে চায় না, একটুখানি রেখে দেয়। মাঝে মধ্যে একা একা দিই, নাহলে আবার খাবারটা শিখতেও পারবে না খেতে। তো সেই জন্যে যেদিন দেখি যে সময় রয়েছে সেদিন ওকে একা দিই, তাড়াহুড়ো থাকলে আমি নিজেই খাইয়ে দিই। আর এই তো নাস্তা হয়ে গেছে আমার কমপ্লিট। যে কটা বাসন বেরিয়েছে সেগুলো ধুয়ে নেব, তারপরে দুপুরে রান্না জোগাড় করব। আমার হাজব্যান্ড বাজার থেকে গিয়ে মাছ নিয়ে এসেছে, আর তার সাথে নিয়ে এসেছে একটুখানি লাল শাক। তো আজকে আর সবজিপাতি সেভাবে কিছু আনা হয়নি। এমনিতেই আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, তার সাথে আমার শরীরটাও খুব একটা ভালো নেই, তো ভেবেছি আজকে আর খুব বেশি কিছু রান্না করব না, ইলিশ মাছের ঝোল করব আর তার সাথে একটুখানি শাক ভাজা। ইলিশ মাছ আমার ভীষণই একটা পছন্দের খাবার, তো সেই জন্য ইলিশ মাছ হলে আমার সেভাবে আর কিছু প্রয়োজনও হয় না। আর বিবেকের বাবা ভালোবাসে, তবে যে খুব পছন্দ করে সেরকমটা নয়। এমনিতেই একটু ইলিশ মাছের কাঁটা বেশি থাকে, তো সেই জন্যে ও খেতে চায় না। চিংড়ি মাছও একটুখানি নিয়ে এসেছিলো, তো আমি চিংড়ি মাছটা বেছেই দিয়েছে ওনারা, কিন্তু চিংড়ি মাছ আমি বাড়িতে এলে তারপরে আবারও নিজে পরিষ্কার করি, কেননা চিংড়ি মাছের ভেতরে প্রচুর নোংরা থাকে। আমি কিভাবে চিংড়ি মাছ পরিষ্কার করি সেটাই আপনাদের আজকে একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি।
অনেকেই বিষয়টা জানেন যে চিংড়ি মাছ কীভাবে পরিষ্কার করতে হয়, আবার অনেকে আছেন যারা জানেন না। তো দেখুন, এই যে চিংড়ি মাছের ভেতর থেকে এরকম একটা কালো একটা নোংরা বের হয়। তো এটা আমি পরিষ্কার করে তারপরেই কিন্তু চিংড়ি মাছ রান্না করি। তবে অনেকেই এইটা জানে না, তো সেই কারণে তারা পরিষ্কারও করে না। তো আমার এটা ভীষণই খারাপ লাগে দেখে। তো আপনারাও একবার ভালো করে দেখুন যে কী নোংরাটাই না বেরিয়েছে। তো আপনারা যারা যারা জানেন না তারা আশা করছি উপকার পাবেন। এভাবে আপনারা চিংড়ি মাছগুলো বেছে নিতে পারবেন। আপনারা কারা কারা এভাবে চিংড়ি মাছ পরিষ্কার করেন কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই তো চিংড়ি মাছগুলো ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। একটুখানি মাছ কিন্তু বাছতে অনেকটা সময় লেগে গেল। তো যাই হোক, মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এরপরে বেসিনটা একটু পরিষ্কার করে নেব। মাছ এমনিতেই ধুলে সারা জায়গায় আষ্টানি গন্ধ হয়ে যায়, তো সেই জন্য বেসিনটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আগে ভাতটাই বসিয়ে দিই, আস্তে আস্তে করে হতে থাকুক। আর ওইদিকে দুধবেলা দুধ দিয়ে গেছে এসে, আমি দুধটা গরমও করে নিয়েছি। আর এর ফাঁকে মশলাটাও করে নিয়েছিলাম। এরপরে মাছটা করে নেব। ইলিশ মাছ করতে খুব একটা বেশি সময় লাগে না, তাড়াতাড়ি করেই হয়ে যায়। আর এই যে তেলের মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষে, আর তার সঙ্গে দিয়েছি একটুখানি নারকেল। তো সমস্তটা ভালো করে মিক্স পিষে নিয়ে এরপরে এই যে তেলের মধ্যে মশলাটা দিয়ে তার সাথে নুন হলুদ মেখে রাখা মাছটাও দিয়ে দিলাম। আজ কাঁচা ইলিশের ঝোল করছি। এভাবে কাঁচা ইলিশ মাছ রান্না করলে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। তো এই যে মাছটাও দিয়ে দিলাম, এরপর একটুখানি জল দিয়ে দিয়েছি আর ঢাকা চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাকুক। ওইদিকে যতক্ষণে মাছটা হচ্ছে ততক্ষণে আমি শাকটা বেছে একদম কেটে নেব। তো আজকেও নিয়ে এসছে লাল শাক। আর এই যে আনারস বিবেক আগে থেকেই বের করে রেখেছে, আমাকে কেটে দাও। তো ভাবলাম যে শাকটা কেটে নিয়ে তারপরে ওকে আনারসটাও কেটে দেব। এই নিয়ে কতগুলো যে আনারস কেনা হয়েছে তার কোনো ঠিক নেই। একদিন ছাড়া ছাড়াই ওকে আনারস কেটে দিতে হয়, ভীষণ পছন্দ করে খেতে। তো কী আর করা যাবে, ওর বাবাও আনারসটা নিয়ে এসেছে আসার সময়। আর এইদিকে না ফলের দামটা ভীষণই কম। আমাদের ঝাড়গ্রামে ফলের দামটা প্রচুর পরিমাণে নেয়। এখানে দেখছি 30 টাকা 40 টাকাতেই বড় বড় আনারস পাওয়া যাচ্ছে। আমাদের ওইদিকে তো 100-150 করে আনারসের দাম, এর নিচে পাওয়াই যায় না। আর এই তো মাছের ঝোল হয়ে গেছে কমপ্লিট। এরপরে শাক ভাজাটা বসিয়ে দেবো, তাহলেই আজকের মতন রান্নাটা হয়ে যাবে।
এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। রান্না হয়ে গেছে কমপ্লিট। আর এই যে গ্যাসটাও মুছে নিয়েছি। আর এইদিকে যে কটা বাসন বেরিয়েছে সেগুলো একটুখানি ধুয়ে পরিষ্কার করে নেব। রান্না করতে করতে যে কটা বাসন জমা হয়েছে সেগুলো ধুয়ে ফেলছি। এরপরে তো আবার খাওয়া দাওয়া করার পরে আবারও কতগুলো বাসন জমা হবে। সারাদিন যে কতবার বাসন ধুতে হয় তার ঠিক নেই। আর এখানে আসার পর মনে হচ্ছে যেন বাসনটা একটু বেশিই ধুতে হচ্ছে। আর এই তো কী কী রান্না করেছি একবার দেখুন। এই যে শাক ভাজা, আর এদিকে রয়েছে ভাত, আর তার সাথে এই যে ইলিশ মাছের ঝোল। তো গ্যাসটাও মুছে নিয়েছি, বাসনগুলো ওইদিকে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এই তো রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে রেখে স্নান করেছি, ঘর মুছেছি, টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে তারপরে বসে পড়েছি খেতে। আর অনেকটাই বেলা হয়েছে, এখন ওই 2টো মতন বাজছে। তো আমি বিবেক আর বিবেকের বাবা বসে পড়েছি খেতে। দুপুরবেলাটায় প্রচুর পরিমাণে গরম লাগে, তো সেই জন্যে ডাইনিংয়ে বসে খেতে চায় না, কেননা ডাইনিংয়ে ফ্যানটা লাগানো রয়েছে উল্টো সাইডে, দুটো পয়েন্ট করা রয়েছে, যে দিকটাতে সোফা ওই দিকটাতে ফ্যান লাগানো রয়েছে। তো ডাইনিংটা খেতে বসলে খুব একটা হাওয়া পাওয়া যায় না, তো সেই কারণে এসি রুমে বসে পড়েছি। আর এখানে বসলে তো নিচে বসেই খেতে হবে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।